নমস্কার, Swami Someswarananda বলছি। আজকের প্রশ্নের উত্তর Swami Someswar Anudhyan গ্রুপ থেকে কতগুলি প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্ন করেছেন শ্যামশ্রী সেনগুপ্ত। আমাদের মতো নিতান্ত সংসারী মানুষরা মনকে সাম্য অবস্থায় আনবো কিভাবে? আপনি প্রথমেই ধরে নিয়েছেন নিতান্ত সংসারী মানুষেরা মানে আমাদের সময় নেই, আমাদের দুর্বল, আমরা দুর্বল। প্রথমে আপনি শুরু করতে যাচ্ছেন একটা নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে, আর ধর্ম শুরু হয় পজিটিভ অ্যাটিটিউড দিয়ে। আপনি গীতা পড়ুন, প্রথম অধ্যায়ে অর্জুন নেগেটিভ অ্যাটিটিউডের পরিচয় দিয়েছেন, আর দ্বিতীয় অধ্যায় শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রীকৃষ্ণ প্রথম যেটা শেখালেন পজিটিভ অ্যাটিটিউড। অতএব আমি সংসারী, আমি গরিব, আমি এই করে আপনি তো নিজেকেই নিজে দুর্বল করছেন। মন সাম্য অবস্থা থাকবে কি করে? সুতরাং এটা প্রথমেই মনে রাখবেন, ধর্ম শুরু হয় পজিটিভ অ্যাটিটিউড দিয়ে। কি পজিটিভ অ্যাটিটিউড? আমি মহৎকে উপলব্ধি করব, সত্যকে অনুভব করব। আর এগুলো কিন্তু বিনয় নয়, এগুলো বিনয়ের অহংকার। আমি কিছুই নই, অনেকের মধ্যেই দেখা যায়, আপনার মধ্যে নয়। আপনার মাধ্যমে আমি অনেককে এটা বলতে চাইছি যে এই বিনয়টাকে কিন্তু প্রকৃত বিনয় নয়, এটা এক ধরনের বিনয়ের অহংকার যে আমি কিছু নই, আমার তো হং নেই। শ্যামশ্রী সেনগুপ্ত, এটা আপনাকে উদ্দেশ্য করে বলছি না, যারা প্রথমেই নেতিবাচক চিন্তা ধরেন তাদের বলছি, কারণ ধর্মের জগতে এক বিরাট বাধা। আর নিতান্ত সংসারী মানুষেরা, লালাবাবু নিতান্ত সংসারী মানুষ ছিলেন। নিগমানন্দ সরস্বতীর জীবনী পড়ে দেখবেন, ভারতের সাধক পড়ে দেখবেন, অনেকে নিতান্ত সংসারী মানুষ ছিলেন, সেখান থেকে উঠে এসেছে। তবে সব সাধক সমান শক্তির নন, যেমন ক্লাসের সব ছাত্রছাত্রী সমান শক্তির নয়। যারা একটু দুর্বল তাদের একটু বেশি সময় দিতে হয় পড়ার জন্য, যারা মেধাবী অতটা সময় দিতে হয় না।
আর এই জন্যই স্বামীজি কর্মযোগের উপর জোর দিয়েছেন। স্বামীজি জানেন যে মানুষেরা 2 ঘন্টা 3 ঘন্টার বেশি জপ ধ্যান করতে পারবে না। এই যে সাধারণ মানুষের কথা বলছেন, কিন্তু আমাদের আবার সমস্যা, আমরা কর্মযোগ করতে চাই না, চাই ভক্তির মাধ্যমে ঈশ্বর করে দিন। সুতরাং যেটুকু হয় আপনার সাধারণ ভজন সেটুকু করুন, বাকি সময় নিষ্কাম কর্ম মাঝে মাঝে অভ্যেস করুন। একটানা যে করতে হবে তা নয়। দীক্ষা যদি হয়ে থাকে তো গুরুদেব বলেই দিয়েছেন আপনাকে কি করতে হবে। আর দীক্ষা না হলে ঈশ্বরের যে রূপ আপনার ভাল লাগে তার প্রতি আপনি প্রার্থনা করতে পারেন। দুবেলা অন্তত বসুন, শরীর মন তাতে কি হবে, অভ্যস্ত হয়ে যাবে। বিজ্ঞান যেমন মেধা কম আর মেধা বেশি ছাত্রের জন্য আলাদা আলাদা নয়, একই। কেন এটা সত্য? আধ্যাত্মিকতা তাই। আর নিতান্ত সংসারী মানুষ, আরেকজনের কথা আছে মহাভারতে, এক গৃহবধূ। সুতরাং আপনি যদি দীক্ষিত হন, গুরুদেব যেমন বলেছেন, ওটা স্টিক করে থাকুন। অনেকে ছেড়ে দেন, বলেন সময় নেই, খাওয়ার সময় থাকে, ঘুমের সময় থাকে, আর ধর্মের সাধনা থেকে কার্টেল করতে হবে, তা তো হয় না। ওটাকে গুরুত্ব দিন যদি দীক্ষা তো হয়ে থাকে। দীক্ষা না হলে আপনার যে ঈশ্বর দরকার, যে ঈশ্বরের যে রূপ, তাতে আপনি ইষ্ট ভেবে সাধনা করুন আপাতত। অন্য কোনো মন্ত্র যদি ভাল লাগে তো করুন, না হলে শুধু ওম করে যেতে হবে। মাধ্যমিক পাশ করতে 10 বছর, গ্র্যাজুয়েশন 3 বছর, মাস্টার ডিগ্রি 2 বছর। দেখুন ক্রমশ কমছে, যত উঁচুতে উঠছেন কমে যাচ্ছে সময়। আধ্যাত্মিক জীবনে তাই প্রথম প্রাথমিক অবস্থায় একটু খাটতে হয়। ঠাকুর বলছেন একটু কেটে নাও, একটু জোর করে একটুখানি করা, এইভাবেই করতে করতে আপনি এগিয়ে যাবেন। সুতরাং নেতিবাচক চিন্তা একেবারে রাখবেন না, ইতিবাচক পজিটিভ চিন্তা নিয়ে সবসময় এগোন। পরের প্রশ্ন করেছেন জ্যোতি সাউ। আপনার প্রশ্ন, যেসব মানুষ সারা জীবন সংসারে শুধু দিয়ে যান, কিন্তু বৃদ্ধ অবস্থায় তাদের সন্তান বা পরিবার তাদের সাথে খারাপ ব্যবহার করে অথবা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, এই মানুষগুলি কিভাবে শেষ জীবনে একটু ভালো থাকতে পারে?
দেখুন, আমাদের এই যে প্রাচ্যের দেশগুলি, এশিয়া আফ্রিকা দেশ, আমরা খুব সৌভাগ্যবান যেসব দেশে এখনো পারিবারিক বন্ধন কিছুটা আছে পাশ্চাত্যের চেয়ে। আর দ্বিতীয়ত, ভবিষ্যতে সমাজ কি হতে চলছে সেটা আমরা পাশ্চাত্যের দিকে তাকিয়ে শিখতে পারি। আপনি কি ছেলে মেয়েকে বড় করেছেন বৃদ্ধ বয়সে আপনাকে দেখবে বলে? সেটা চিন্তা করুন। মানে একটা দেওয়া নেওয়ার ব্যবস্থা আছে কিনা, সেটা যে কোনো কামনাতেই হতাশা আসতে পারে। দ্বিতীয়ত, ছেলে মেয়ে আজকাল স্কুলে তো নীতিবাক্য শেখাই না, বিশেষ করে বাড়িতেও যদি না শেখানো হয় তাহলে মুশকিল। আর শেখানোটা কিন্তু শুধু বলা নয়, কারণ বাচ্চারা কখনো দেখে না মা বাবা কি বলছেন, তারা সবসময় দেখে মা বাবারা কি করছেন, শিক্ষক কি বলছেন তার দিকে নজর দেয় না, শিক্ষকেরা কি করছেন তার দিকে নজর দেয়। অতএব ছোটবেলা থেকে কিন্তু মা বাবা এবং শিক্ষকদের একটা দায়িত্ব থাকে নিজেদের আচরণের মাধ্যমে শেখানো। এখন এই মানুষগুলি কিভাবে শেষ জীবনে একটু ভালো থাকবে? আজকাল ওল্ড এজ হোম এত ভালো ভালো হয়েছে, আমি বলছি মধ্যবিত্তের জন্য, কলকাতায় প্রচুর আছে, অনেক আশ্রমে ওল্ড এজ হোম আছে, ওখানে থাকতে আপনার আপত্তি কি? আগেকার যুগে তো ভারতীয় ঐতিহ্য তো এটা বানপ্রস্থ। আমরা একদিক দিয়ে ভারতীয় সংস্কৃতি ঐতিহ্যের গুণগান করব, কিন্তু তার বানপ্রস্থ সন্ন্যাসকে নেব না, এই বিভ্রান্তিটা আমাদের আসে, গন্ডগোলটা। পাশ্চাত্যকে দেখুন, এই বৃদ্ধাশ্রমই কিন্তু ভবিষ্যতের আসবে, সিওরিটি, পসিবিলিটি নয়, নিশ্চিত আসবে। এখন ছেলে মেয়েকে গালাগালি দিয়ে তো লাভ নেই, যে কোনো কারণেই হোক তারা এটা শেখেনি। আরেকটা কথা বলি আপনাকে, এই যে ওল্ড এজ হোম, এগুলো কিন্তু খুব ভালো ওল্ড এজ হোম, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের আর্থিক সঙ্গতির মধ্যে এগুলো পাওয়া যায়। কলকাতায় অনেক আছে, আপনি খোঁজ করে নিন ওয়েবসাইটে কিংবা গুগলে গিয়ে আপনি সার্চ করে নিন, শুধু মুখে মুখে বলুন ওল্ড এজ হোম কলকাতা, বা যেখানে থাকেন old age home Bengal, old age home Medinipur বা মুর্শিদাবাদ, বেরিয়ে আসবে সব নাম, ফোন নাম্বার দেওয়া থাকে, একটু খোঁজ করুন। সাপ্তাহিক বর্তমানে বোধহয় 2 বছর আগে একটা বিশেষ সংখ্যা বের করেছিল, পশ্চিমবঙ্গের কতগুলি ওল্ড এজ হোম আছে। বৃদ্ধাশ্রম বলতে যেমন আমরা মনে করি গরিবদের ফ্রিতে থাকা, তা না, সামান্য কিছু পয়সা দিয়ে থাকা যায়। অনেক আশ্রম আছে, ব্যারাকপুরে আপনি যান, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আছে, খোঁজ করুন। তা এরকম ইউপিতে চিন্ময় মিশনের অনেক আছে, এবং ওখানে একটু ভালো নয়, বেশ ভালোভাবেই থাকতে পারেন। কেন? আপনি যখন বৃদ্ধ বয়সে বাড়িতে থাকছেন, ছেলে হয়তো সময় দিতে নাও পারে আপনাকে বেশি, তা সে তার পেশা নিয়ে ব্যস্ত, পুত্রবধূ সংসার নিয়ে ব্যস্ত, তাছাড়া বাকি সময় তারও তো একটা এন্টারটেইনমেন্ট রিক্রিয়েশনের ব্যবস্থা আছে, দরকার আছে। তো এগুলো নিয়ে অভিযোগ করে লাভ নেই, সমস্যা থাকলে তার সমাধান। আপনি একটু খোঁজ করুন, দরকার হলে আপনি সাপ্তাহিক বর্তমানের এতে চলে যান, ওদের বোধহয় অনলাইনেও ব্যবস্থা আছে, একটু খোঁজ নিন। পত্রিকা থেকে ফোন নাম্বার বের করে যে আপনারা সাপ্তাহিক বর্তমানে একটা স্পেশাল ইস্যু বের করেছিলেন, পশ্চিমবঙ্গের অনেকগুলি বৃদ্ধাশ্রমের বা ওল্ড এজ হোমের খবর দিয়ে, প্রায় 100টা ছিল আমার যতদূর মনে করছি। আর ওই ইস্যুতেই ফোন নাম্বার দেওয়া আছে, ব্যবস্থা দেওয়া আছে, মাসে কত টাকা খরচ, মিনিমাম 3000 টাকা থেকে খরচ শুরু হয়, সেখানে সব ব্যবস্থা আছে। অসুখ হলে ডাক্তার আসেন, অ্যাম্বুলেন্স থাকে ওদের, সবার নয় অধিকাংশই। সুতরাং বেশ শেষ জীবনে একটু ভালো নয়, বেশ ভালো। আর মাঝে মাঝে ছেলে মেয়ের সঙ্গে দেখা করতে গেলেন, আজকাল তো ভিডিও হয়ে গেছে, রোজই কথা বলতে পারেন নাতির সঙ্গে। সুতরাং আজকালকার যুগে ওল্ড এজ হোমটাকে একটা নিশ্চিত ব্যাপার, জীবনের একটা অঙ্গ বলে মেনে সেইভাবে নিজেকে অ্যাডজাস্ট করা ভালো। পরের প্রশ্ন করেছেন সঞ্জিত দত্ত, আমি দুপুরে রাতে স্বপ্নের মধ্যে শুধু পথ হারিয়ে ফেলি, এর কারণ কি? এ তো আমার পক্ষে বলা মুশকিল, কারণ আমি আপনাকে চিনি না, আপনার জীবনও জানি না। স্বপ্নে এত নজর দৃষ্টি না দিলেও চলবে, জাগ্রত অবস্থায় পথ না হারালেই ভালো, সেটা দেখুন, সেটা আরো ইম্পর্টেন্ট। স্বপ্নে তো অনেক কিছু দেখবেন, এর মধ্যে সত্য যেমন আছে, মিথ্যাও প্রচুর আছে, কল্পনা প্রতীকও থাকে। আর পথ হারিয়ে ফেলছি মানে এইটাও হতে পারে, কিছু দূর গিয়ে আপনি আর কন্টিনিউ করতে পারছেন না। অনেকে যে ব্যর্থ হয় টেনাসিটি না থাকার জন্য, শেষ পর্যন্ত লেগে থাকেন না, এটা হতে পারে। তবে আমি শিওর করে বলতে পারছি না আপনার ক্ষেত্রে কোনটা ঠিক। পরের প্রশ্ন অর্চনা গাঙ্গুলি, বয়স 70, বাঁকুড়ায় থাকি। 1 বছর হলো আমার স্বামী হঠাৎ মারা গেছে। বারবার ওই কথা মনে আসে, জপ ধ্যান পুজোতে কিছুতেই মন বসে না, কি করব? দেখুন, এটা স্বাভাবিক। আপনার সামনে দুটি পথ। এক, যা চলছে তা চলতে দেওয়া, ওই দুঃখ করা এই সমস্ত, আর এই বয়সে এটা স্বাভাবিক। আর না হলে আরেকটা পথ আছে, অন্য একটা পথে মনকে ঘুরিয়ে দেওয়া। তো এইরকম যখন হয় তখন জপ ধ্যানে বসে জপ ধ্যান না করার আগে ইষ্টের ছবির দিকে তাকিয়ে থাকুন, যেন তিনি আপনাকে দেখছেন। প্রার্থনা করুন যে মন বসছে না, কি করব, মন বসছে না, মনকে শান্ত করে দিন। এবং এইভাবে এগিয়ে যেতে হয়। কিন্তু একটু হয়তো সময় লাগতে পারে, কিন্তু এগুলোতে কাজ হয়, একটু করে দেখুন। এরপরের প্রশ্ন অপর্ণা দাস বিশ্বাস। সৎসঙ্গ আয়োজিত একটি পাঠচক্রে ওই গুরুদেবের দীক্ষিত নন এমন মানুষদের অপমানিত হতে দেখে প্রতিবাদ স্বরূপে চলে আসি। আগামী সময় এমন পরিস্থিতিতে কি করা উচিত হবে? আপনার সামনে দুটি বিকল্প। এক হচ্ছে সবার কাছ থেকে সবকিছু শুনতে হবে না, যেটুকু ভালো সেটা শুনুন, সেটুকু নিন। যেমন প্রজাপতি ফুলে বসে শুধু মধুটুকু নেয়, কাঁটা পাতা এগুলো নেয় না, এই এক পথ। আর প্রত্যেকের মধ্যে ভালো ভালো কিছু কথা থাকে, সেগুলো নিন। আর দ্বিতীয়ত, যদি ভালো না লাগে উঠে আসুন প্রতিবাদ স্বরূপ। সেটা দেখুন কোনটা আপনার ঠিক মনে হয়, কারণ এক এক পরিস্থিতিতে এক এক রকম হতে পারে। যেটা আপনার ঠিক মনে হবে, কমন সেন্স অ্যাপ্লাই করুন, সেটাই করুন।
শেষ প্রশ্ন নূপুর বসু। নূপুর বসু প্রশ্ন করেছেন, নারদীয় ভক্তি কি, যদি একটু বুঝিয়ে বলেন। নারদীয় ভক্তি মানে প্রথম সূত্রেই আছে সা ভক্তি পরম প্রেমরূপা। ভক্তি নানান রকম আছে, যেমন সেবক তার মনিবকে ভক্তি করে, শ্রদ্ধা করে, আবার ছেলে মেয়েরা মা বাবাকে শ্রদ্ধা করে, শিষ্য গুরুদেবকে শ্রদ্ধা করে। এই ভক্তি নানান রূপ, দাস্য সখ্য বাৎসল্য মধুর, এরকম শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। নারদ ভক্তিতে একেবারে উপরে চলে গেছে, বলছে সা ভক্তি পরম প্রেম রূপা। শুধু প্রেম রূপা নয়, পরম প্রেম একেবারে। নারদের যেটা ছিল নারদ ভক্তি সূত্রেরই প্রথম সূত্র এটা। আর সবকিছু নারদের কাছে গৌণ, সেকেন্ডারি। ঈশ্বরের ভক্তি একমাত্র, এটাকেই নারদীয় ভক্তি বলে। ঠাকুরও বলেছে নারদীয় ভক্তি এই যুগের পক্ষে উপযোগী, তবে সেটা খুব উচ্চ স্তরের। শুরু করতে হয় দাস্য ভক্তি দিয়ে, হনুমানের যা ছিল। তা এইভাবে আস্তে আস্তে উপরে উঠে গেলে তখন নারদীয় ভক্তি আসে। তবে নারদীয় ভক্তি সাধনা আছে, কিভাবে উচ্চ স্তরে উঠতে হবে অনেকগুলো স্টেপ বলা আছে। আপনি নারদীয় ভক্তি সূত্র উদ্বোধনে পেয়ে যাবেন, বোধহয় Swami বেদান্তানন্দজির লেখা অনুবাদ বাংলাতে, ওটা আপনি একটু দেখে নেবেন, কিংবা মঠ মিশনে কোনো লাইব্রেরিতে গিয়ে খোঁজ করবেন, পেয়ে যাবেন। আজ তাহলে এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ আর নমস্কার। ভালো থাকুন সবাই।